চলে এসেছি আজকে সবার হৃদয় হরণ করে নিতে। আজকে এই হৃদয় হরণ পিঠে দিয়ে তোমাদের সবার মন জয় করে নেব বন্ধুরা। আশা করছি আমি মীনাক্ষী তোমাদের সবাইকে স্বাগত জানাই স্বাদের ঠিকানায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হৃদয় হরণ পিঠার রেসিপি। তার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমেই 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আর আরও 1 কাপ, মানে একই কাপের মেপে 2 কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম, লিকুইড দুধ। আর দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারেই ছিল। দুধটা একটু গরম হয়ে গেলে, মানে একটু ফুটে উঠলে এর মধ্যে সামান্য একটুখানি লবণ দেবো, 1 চিমটি মতন লবণ। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। আমি এখানে 2 চামচ মতন চিনি দিচ্ছি, মানে ছোটো চামচের 2 চামচ। আর চিনির পরিমাণ তোমরা বেশি কম করে নিতে পারো। আর 2 কাপ দুধ যেহেতু দিয়েছি সেই জন্য 1 কাপ পরিমাণ সুজি দিচ্ছি। আর সুজিটা এরকম অল্প অল্প করে দেব আর ক্রমাগত নাড়াতে থাকতে হবে, না হলে কিন্তু সুজিটা এক জায়গায় দলা পাকিয়ে যাবে। তো এরকম নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে আসবে যখন, একদম এরকম কড়াই থেকে উঠে আসবে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঢাকনা চাপা দিয়ে মিনিট 3 থেকে 5 মতন রেখে দেব। তাহলে সুজির যে ডোটা সেটা একদম সেট হয়ে যাবে। আর যদি একটু সেদ্ধ হওয়া বাকি থাকে সেটাও এই সময় হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু বেশ গরম আছে, হালকা যখন গরম থাকবে তখনই এটাকে মেখে নিতে হবে। আর তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নারকোল কোড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি যেহেতু প্রথমে একবার দিয়েছিলাম সেই জন্য অল্প একটু ঘি দিলেই এখন চলবে। এবারে এটাকে অল্প অল্প করে, মানে হাতে সহ্য করা যায় এই রকম অবস্থায় যখন চলে আসবে গরমটা, তখন এরকমভাবে ডলে ডলে মেখে নিতে হবে। ঠিক যেমন করে আমরা ময়দার ডো বানাই সেরকম করে কিন্তু মেখে নেব। একটু গরম অবস্থাতেই মাখলে সবথেকে ভালো হবে, মানে একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা হবে না। তো এবারে একটা দেখো স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছি, তোমরা চাইলে সাদা তেলও মেখে নিতে পারো। এবারে অল্প অল্প পরিমাণে এই ডোয়ের থেকে নেব, নিয়ে হাত দিয়ে গোল গোল পাকিয়ে একটা সুন্দর একটা শেপ দিতে হবে। যেহেতু পিঠেটার নাম হৃদয় হরণ পিঠে, সেহেতু এই পিঠেটা অবশ্যই হৃদয়ের শেপ দিতে হবে, বুঝতেই পারছো। তো দেখো কি সুন্দর করে একটা ছোট্ট হার্ট তৈরি হয়ে গেছে। এবারে একটা চামচের সাহায্যে এটার চারিধারে একটু সামান্য নকশা কেটে নিতে হবে। কিছুই না, জাস্ট এরকম একটা দাগ দাগ মতন করে দিচ্ছি দুই পাশে। তাহলে এটা যখন ভাজা হবে তখন কিন্তু এই দাগগুলো বেশ মানে ফুটে উঠবে, ভালো লাগবে দেখতে।
তো ঠিক এই রকমভাবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো, মানে আমি এরকম দেখাচ্ছি বলে এরকমই দিতে হবে এটা কোনো মানে নেই, তবে এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগে। তো একে একে সবগুলো কিন্তু পিঠে আমি তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও আমার এই ভিডিওটাতে। আর এদিকে দেখো আমি গরম করে নিয়েছি তেল একেবারে হাই ফ্লেমে, মানে এই পিঠেটা ভাজার জন্য তেলের যে হিটটা সেটা কিন্তু অনেক বেশি হতে হবে, মানে কম আঁচে এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তাই একদম উচ্চ উষ্ণতায় আমি কিন্তু তেলটা গরম করে নিয়েছি। এবারে এটাকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে ভেঙে যেতে পারে। সেই জন্য এরকমভাবে যখন একটা পিঠ হয়ে যাবে তখন উল্টে দিতে হবে, তারপরে উল্টে পাল্টে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি যখন এই পিঠেটার ডোটা তৈরি করেছিলাম তখন তার মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়েছি, তো সেই জন্য মানে ছোটো চামচের চা চামচের 2 চামচ মতন চিনি আমি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু চিনি একটু বেশি দিয়ে নিতে পারো, তাহলে এরকম ভাজা অবস্থাতেও এই পিঠেটা খাওয়া যাবে। তো আমি এই পিঠেটাকে রসে ভেজাবো, সেই জন্য আমি চিনির পরিমাণটা কিন্তু কম দিয়েছিলাম। তো যাই হোক, একটা ব্যাচে ভাজা হয়ে গেছে। এবারে দ্বিতীয় ব্যাচে আমি কিন্তু পিঠেগুলো আবারও ভেজে নিয়েছি। তো সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টেও জানিও, অবশ্যই ভুল করো না। আর এদিকে আমি চিনি শিরাটা বানিয়ে নেব, তার জন্য একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি আর নিয়ে নেব 1 কাপ পরিমাণ জল, মানে যতটা চিনি ঠিক ততটাই জল। এর মধ্যে একটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এলাচের বদলে ইয়েও দিতে পারো, ওই যে কেশরও দিতে পারো। তো এবারে চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব। আর খুব বেশি ঘন শিরা তৈরি করব না, একটু হালকা পাতলা মতন শিরা বানিয়ে নিতে হবে, খুব ঘন যাতে না হয়, বেশি চটচটে যাতে না হয়। এবারে এই গরম শিরাটা এই যে ভেজে রাখা পিঠেগুলো তার মধ্যে আমি ঢেলে দেব। আর এই পিঠেগুলোকে এই শিরার মধ্যে কিছুক্ষণের জন্য ওই মিনিট 7-8 মতন বা 10 মিনিট মতন ভিজিয়ে রাখলেই হবে। যেহেতু এটা সুজির পিঠে সেই জন্য ভেজানো মাত্রই নরম হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো যদি হাতে কম সময় থাকে তাহলে 10 মিনিট মতন ভিজিয়ে রাখলেই পিঠেটা একদম তৈরি হয়ে যাবে। আর এখানে কিন্তু আমাদের পিঠেটা একদম তৈরি হয়ে গেছে। পিঠেগুলো ভীষণই নরম তুলতুলে আর খেতে তো অবশ্যই সুন্দর হয়েছে। একবার বানিয়ে তোমরা অবশ্যই বানিয়ে দেখো, অপূর্ব খেতে লাগে। এইভাবে বানালে মানে মুখে লেগে থাকার মতন স্বাদ হয়। আর অল্প বানালে কিন্তু চলবে না। আমি একটু অল্প বানিয়ে ফেলেছিলাম যে কি জানি কেমন হবে, বাড়ির সবাই বলছে যে আরেকটু বানাও, আরেকটু বানাতে পারতে। তো আবার আরেকদিন নিশ্চয়ই বানাবো। আর একটা পিঠে তোমাদের হাতে করে ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে, তাহলেই বুঝতে পারবে তোমরা। ভেতর থেকে যেমন সফট, ওপর থেকেও তেমন রসালো, ভীষণ সুন্দর হয় এই পিঠেটা। আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ।